ঋণদাতার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছেন, মানুষ মানুষের জন্য, একজন মানুষ আরেকজন মানুষের বিপদ আপদ ভালো মন্দে সাহায্য সহযোগিতা করবে, এটাই মানবিক গুণ এবং নিয়ম। তেমনি ঋণ দিয়ে কারো পাশে দাঁড়ানো একটা সামাজিক ও নৈতিক দায়িত্ব। এর মাধ্যমে সবার মধ্যে পারস্পরিক ভালোবাসা ও সুসম্পর্ক বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণদাতার কল্যাণ চেয়ে একটি দোয়া পড়তেন। দোয়াটি হলো, মহান আল্লাহ তোমার উপর, তোমার পরিবার ও সম্পদের উপর বরকত দান করুন। নিশ্চয়ই ঋণের প্রতিদান হলো ঋণদাতার প্রশংসা করা এবং তা পরিশোধ করা। হাদিস আবদুল্লাহ বিন আবু রাবিয়াহ আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইন যুদ্ধের সময় তার কাছ থেকে তিরিশ বা চল্লিশ হাজার ধার নেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসে তার পাওনা পরিশোধ করেন। তখন তিনি উল্লিখিত দোয়াটি পড়েন। সূত্র নাসাই, হাদিস নং দুই ছয় দুই নয়। আল্লাহ আমাদেরকে ঋণ পরিশোধ করার এবং ঋণদাতার প্রশংসা করার তৌফিক দান করুন।